ভাই, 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 এ ভাই, এই, পুলিশ দেখতেছেন না, ডিস্টার্ব করতেছে, আপনারা এভাবেই করতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র শুক্রবার, বিশ্ব ইজতেমার মাঠ থেকে সরাসরি লাইভ করছি। আজকে এই পবিত্র দিনে মানুষের, লাখ লাখ মানুষের পদচারণা বিশ্ব ইজতেমার মাঠে, আপনারা সরাসরি লাইভে দেখছেন। ইসলামিক কার্যক্রমে মানুষ কখনোই পিছু হটে না। হাজারো কষ্টের মধ্যে মানুষ এসে জড়ো হয়ে যায়। এটি আল্লাহর একটি রহমতের জায়গা, যেখানে বেশি বেশি মানুষ একত্রিত হন, আল্লাহর সেখানে বেশি রহমত থাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাখ লাখ মানুষের ঢল নেমেছে আজ বিশ্ব ইজতেমার মাঠে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। লাখ লাখ মানুষ, লাখ লাখ মানুষের ঢল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা লাইভে যুক্ত হচ্ছেন, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এই কার্যক্রমগুলো সবসময় আপনাদের সামনে তুলে ধরতে পারি ইনশাআল্লাহ।
লাখ লাখ মুসল্লির ঢল, সবাই নামাজের প্রস্তুতি নিচ্ছেন, কেউ গোসল সারছেন, ওযু করছেন। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সবাই ওযু সেরে নিচ্ছেন, গোসল করে নিচ্ছেন। আজ পবিত্র জুম্মার দিন, জুম্মার নামাজের প্রস্তুতি বিশ্ব ইজতেমা থেকেই। এই এখানে বল, এখানে এসে বল। দর্শক, আপনাদের দূরের দেখানোর চেষ্টা করছি এখন।
বয়ান বন্ধ হয়ে গেছে, যার কারণে আপনারা বয়ান শুনতে পাচ্ছেন না এখন। জুম্মার খুতবা শুরু হলে ইনশাল্লাহ আপনাদের সরাসরি শোনানোর চেষ্টা করব। যারা দূর দূরান্ত থেকে তাবলিগের কাফেলা এসেছেন তারা অলরেডি রান্নাবান্নার কাজ সেরে নিচ্ছেন। এটাকে আবার নেগেটিভ কেউ নেবেন না, কারণ মানুষের তো খাওয়া দাওয়ার ইস্তেঞ্জা সারার প্রস্তুতি আছে। যে কোনো বিষয় 3 দিন থাকতে হলে এখানে থাকবেন, তার প্রস্তুতি স্বরূপ রান্নাবান্নার সরঞ্জামাদি সহ একজন মানুষের জীবনযাপনের জন্য যা যা প্রয়োজন তাবলিগের সাথী ভাইরা নিয়ে আসেন। আপনারা সবাই হয়তো জানেন ও অবগত আছেন যারা তাবলিগের সময় দিয়েছেন। আপনারা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা? শুনতে না পারলে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। তাবলিগের এই লাল, নীল, কালো বিভিন্ন রঙের যে সামিয়ানা থাকে, এই সামিয়ানাটা দেখলে অনেক ভালো লাগে। আপনাদের এখন সামিয়ানা দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক বড় নিয়ামতের এই বিশ্ব ইজতেমা, যেখানে আল্লাহর জন্য আমরা সবাই মেহনত করব, আল্লাহ সেখানে রহমত করবেন, এটাই স্বাভাবিক। আল্লাহর এখানে অনেক বেশি রহমত আছে, যার কারণে মানুষের এত ঢল। দর্শক, খুতবা শুরু হলে অবশ্যই ইনশাআল্লাহ আপনাদেরকে লাইভ দেখানোর বা শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
নিরাপত্তার দায়িত্বে কয়েক হাজার পুলিশ, র্যাব, আর্মি আজ নিয়োজিত আছেন। প্রত্যেকটা দিন আমি যতটুকু জানি ৬,০০০ করে নিরাপত্তার ব্যবস্থা এখানে আছে, নিরাপত্তা কর্মী থাকবেন ৬,০০০ এই বিশ্ব ইজতেমাকে ঘুরে। ধর্ম বিষয়ক উপদেষ্টাকে ধন্যবাদ এত সুন্দর একটি প্রোগ্রামের এত ভালোবেসে নিরাপদ রাখার জন্য। নিরাপত্তার চাদরে ঢাকা থাকবে বিশ্ব ইজতেমা। আপনারা যারা লাইভ দেখছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। সবসময় হক্কানি আলেমদের বয়ান রেকর্ড করে আপনাদের জন্য প্রকাশ করা হয়, পাবলিশ করা হয়, যেটি আপনারা সবসময় শুনে থাকেন। সবাই নামাজের প্রস্তুতি সারছেন। আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, সবাই গোসল ওযু করে ধর্মপ্রাণ মুসলমানরা সবাই ওযু সেরে নিচ্ছেন, যার গোসলের প্রয়োজন আছে সে গোসল সেরে নিচ্ছেন। এইভাবে আজ পবিত্র জুম্মার প্রস্তুতি সারছেন সবাই। জুম্মার নামাজের প্রস্তুতি সারছেন সবাই। যত দূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ।
আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ী বাণী ছিলেন ইসলামের প্রচার করে যাওয়া, সব উম্মতের জন্য আদেশ ছিল। সেই আদেশের ধারাবাহিকতায় বিশ্ব ইজতেমা, তাবলিগ অর্থ প্রচার করা। আমরাও সেই প্রচারের লক্ষ্যে ডিজিটাল প্রচার করছি এই ছোট একটি চ্যানেলের মাধ্যমে, Eman Tv। এই ইমান টিভির পাশে থাকবেন যারা ইমান টিভির দর্শক আছেন। রাশেদ, এই ব্যাগের পর বসে পড় না বোকা, পুলিশ ডিস্টার্ব করতেছে বুঝিস না? এই এখানে বসে পড়। আসলে মনের শান্তি, এই মনোরম পরিবেশ দেখতে পারাটা মনের শান্তি। আমরা যারা এখনো আসতে পারিনি এই বিশ্ব ইজতেমার আজকের জুম্মার পবিত্র জুম্মার দিনের নামাজ আদায় করতে, অবশ্যই তারা লাইভে থেকে দেখব। এবং আর আজকে পবিত্র জুম্মার দিন, সবাই জুম্মার প্রস্তুতি নিয়ে মসজিদে চলে যাব ইনশাআল্লাহ নামাজ আদায় করার জন্য। এখানে মাঠে না আসলে মনের শান্তি আর চোখের যে শান্তিটা, ইসলামের যে শান্তির বাণী এখানে আসলে শোনা যায়, চোখেরও শান্তি লাগে। আসলে ইজতেমার মাঠে না আসলে এটা বুঝতে পারবেন না। আলাদা একটা আনন্দ বাংলাদেশি মুসলিম উম্মার জন্য বিশ্ব ইজতেমা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনের মতন সরাসরি সম্প্রচার শেষ করছি। জুম্মার খুতবা শুরু হলে ইনশাল্লাহ আবার আপনাদেরকে লাইভে শোনাবো। পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব, কমেন্টস ও লাইক করে পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।